দেখুন, আমাদের এখানে আগে কোনো, আমাদের এখানে কিন্তু আগে সিসি ক্যামেরা ছিল না, এখন পুরো কমপ্লেক্স আমরা সিসি ক্যামেরা লাগিয়ে নিয়েছি।
কোন স্কুলে কি পার্টিকুলার বাচ্চারা?
হয়তো 1-2 দিনের মধ্যে সিসি ক্যামেরা চালু হয়ে যাচ্ছে। আগে কি হতো, এদিক দিয়ে বাচ্চা চলে যেত, ওইদিকে বাচ্চা চলে যেত, দেখার মতো কোনো সুযোগ ছিল না। হ্যাঁ, এখন আমরা সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসলাম পুরো কমপ্লেক্সটাকে। যেহেতু সিসি ক্যামেরার আওতায় আছে, অনেকটা আমাদেরও নজরদারি করতে সুবিধা হবে। আর আপনি যেই প্রশ্নটা বারবার করছেন যে আপনারা কি দায়িত্ব নেবেন, দেখেন এত এত স্কুল, সরকারি স্কুল আছে, কোনো হেডমাস্টার বা কোনো টিচার গ্যারান্টি সহকারে এই কথা বলবে না যে আমরা দায়িত্ব নেবই 100%। আমি আমার মতো করে 100% চেষ্টা চালিয়ে যাব। আমি কোচেসদের বাধ্য করেছি এই ডিসিপ্লিনটা মেনটেন করার জন্য, কিন্তু আপনি যদি আমাকে বলেন যে সব কিছুর দায়িত্বটা আমার নিতে হবে, এটা কিন্তু আমি আপনাকে ওই গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে কারণ 100-এ 100% আমি দায়িত্ব নেব। আমরা সবাই মিলে দায়িত্ব নেব, আমাদের সবাই মিলে দায়িত্ব নেব, সেটা তো আমি বারবার বলছি।
এটাই বলছি, আপনারা সবাই নেবেন।
সেই কারণে তো আমি কোচেসদের সঙ্গে মিটিং করেছি।
কারণ এতদিন তো এটা হঠাৎ করে চালু হবে, ঠিক আছে না?
দেখুন,
এতদিন তো
হঠাৎ করে না, জানুয়ারি, 1 জানুয়ারি থেকে।
এতদিন অনেক কিছুই কাউন্সিলে ছিল না, এটা আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। কাউন্সিলের আগের অবস্থান আর বর্তমান অবস্থানটা আপনাদের চোখে পড়ে। আমি আশা করি আরও 1-2 মাসের মধ্যে আরও বেশি আপনাদের চোখে পড়বে। তো কিছু নতুন কিছু করতে গেলে সমস্যা আসবে। দেখুন, কালকে কে বা কারা বুঝে না বুঝে হয়তো বা কোনো নিউজ চ্যানেলে নিউজ করিয়ে দিয়েছে। তো আসল কথা বাস্তব জিনিসটা তো, যেমন আপনারা আজকে আমার কাছে আসলেন, আমি আপনার কাছে বাস্তব জিনিসটা তুলে ধরলাম। তো এতে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, আমি আমার স্পোর্টসের স্বার্থে করেছি, আমার প্লেয়ারের স্বার্থে করেছি, কমপ্লেক্সের স্বার্থে করেছি। কারণ আমার প্রত্যেকটা সেন্টার ডিসিপ্লিন ওয়েতে চলতে লাগে, কারণ যেইভাবে চলছে এইভাবে আমি চলতে দেবো না আগামীতে। উদ্দেশ্য একটাই, রাজ্যের প্লেয়ারকে ভালো জায়গায় নিয়ে যাওয়া। যেভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, স্পোর্টস মিনিস্টার, সব লিডাররা চেষ্টা করছে খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরাও কাউন্সিল তাদের সঙ্গে একমত প্রকাশ করে আমরাও আমাদের কাউন্সিলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা বিভিন্ন প্রয়াস চালিয়ে যাচ্ছি।
এই বিষয়টা নিয়ে কি আপনি রাজ্যের ক্রীড়ামন্ত্রীর সাথে কথা বলেছেন?
এই বিষয়টা নিয়ে আমি কথা বলিনি, কিন্তু আমি বলবো। হ্যাঁ, উনি ব্যস্ত ছিলেন, আমি বলবো, কারণ প্রত্যেকটা জিনিস আমি ওনাকে জানিয়েই করার চেষ্টা করি। এটা জাস্ট আমরা আলোচনা করেছি, এখন অবধি এরকম না যে আমি আজকে থেকেই বন্ধ করে দিয়েছি। আমি টাইমও দিয়েছি যে একটা জানুয়ারি মাসের 1 তারিখ, একটা লং টাইম সময় আছে আমার কাছে, এর মধ্যে আমি মিনিস্টার স্যারের সঙ্গে কথা বলে নেব।
আপনারা আরেকটা বিষয়, আমার 100 টাকা করে মাসে না রেখে মানে এক বছরে 100 টাকা রাখার কোনো পরিকল্পনা কি?
দেখুন,
তাহলে তো এটা বোঝা যাচ্ছে আপনারা ব্যবসা করার চেষ্টা করছেন।
না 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 না, এখন বিষয়টা আমি আপনাকে বলছি, এটা শুধু স্পোর্টসের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টা বারবার উঠে আসে। এটা নিয়ে আমার অবজেকশন আছে যে আমরা আজকালের দিনে যদি কোনো টিচারের বাড়িতে আমাদের বাড়ির ছেলে মেয়েদের পাঠাই, 7,000, 8,000, 10,000 টাকা টিচার ফি দিতে আমরা একবারও চিন্তা করি না, কিন্তু
তার জন্য তো স্টুডেন্ট থেকে রাখছেনই আপনারা।
না না করি না। কিন্তু স্পোর্টসের ক্ষেত্রে যখন মাসে 100 টাকা দিতে হয় তখন এটা নিয়ে কিন্তু অনেকটা গানা বাজনা করি। তার মানে কি তা স্পোর্টসের কোনো কি মানে অস্তিত্ব নেই রাজ্যে, মানে স্পোর্টসের কোনো সম্মান নেই। তো স্পোর্টসটাকে এত হালকাভাবে কেন দেখছি আমরা?
তার জন্য তো আপনারা রাখছেনই ছাত্ররা।
100 টাকা করে নিচ্ছি আমরা।
গার্জিয়ান থেকে রাখাটা, গার্জিয়ান তো খেলবে না।
না না, গার্জিয়ান থেকে রাখাটা তো এটা কোনো বাধ্যতামূলক না। আমরা কি বলেছি, গার্জিয়ানকে আমরা অ্যালাউ করব না ভিতরে। এখন যদি গার্জিয়ান আসতে চায় তাহলে স্টুডেন্টরা যেইভাবে I card system করে ঢুকছে ওদেরকেও ওইভাবেই ঢুকতে হবে। আমরা তো তাদেরকে বলছি না 100 টাকা দিতে হবে।
না, মাসে 100 টাকা সেটার জন্য বলছি, বছরে 100 টাকা করতে পারতেন আপনারা।
100 টাকা না না, এটা তো স্টুডেন্টের ক্ষেত্রে সেম।
স্টুডেন্ট আর গার্জিয়ান এক লগে মিলে নিতে হবে না।
না দেখুন, আমরা এই কমপ্লেক্সে গার্জিয়ান অ্যালাউ করব না, এটা আমাদের প্রথম। 100 টাকাটা বড় জিনিস না, কিন্তু 100 টাকা দিতে হবে তাদের বাধ্যতামূলক না। আমরা কমপ্লেক্সে গার্জিয়ান অ্যালাউ করবো না, আমরা গেট অবধি স্টুডেন্ট দিয়ে গার্জিয়ানরা যেভাবে প্রত্যেকটা স্কুলে,
তাহলে এটা টোটালি মানে এরকম করে দিন যে কেউ কোনো গার্জিয়ানই মানে আসতে পারবে না।
না এটা তো আমরা করে দিয়েছি। এখন তারপরে যদি কোনো গার্জিয়ান বলে যে না আমি আসবো, আমার বাচ্চা ছোটো, আমার থাকতে হবে, তবে তার ওই কার্ড সিস্টেম করতে হবে। এরকম কোনো বাধ্যতামূলক নাই ওনার 100 টাকা করে কার্ড করতে হবে। আমাদের রুলস কি, আপনি গেটের বাইরে আপনার বাচ্চা গেটে দিয়ে আপনি বাইরে থাকতে হবে, যেভাবে সব স্কুলের সিস্টেম আছে। আপনার প্রাইভেট স্কুল, সরকারি স্কুল দেখুন না, কোন স্কুলের মধ্যে গার্জিয়ানরা ভিতরে অ্যালাউ করে, কোন স্কুলে অ্যালাউ করে, আমার তো চোখে পড়ে না। তো এটাও তো স্পোর্টস স্কুল না, আমি কেন অ্যালাউ করব? আর যেই ধরনের আড্ডা এখানে জমে, এটা দীর্ঘদিন আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা কোনো মতেই তাদেরকে বোঝাতে পারিনি, সেই কারণে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
Thank you.